Guys, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর এইভাবেই ভালো থেকো। আর প্রচণ্ড ঠান্ডা পড়েছে, মানে কি বলবো, পুরো হাড় কাঁপানো ঠান্ডা পড়ে গেছে, মানে এত ঠান্ডা পড়বে ভাবতে পারিনি। তো একটা নতুন সকালের সাথে নতুন ব্লগ তোমাদের সাথে শুরু করলাম, আর একটা ফ্রেশ মর্নিং। তো আজকে হচ্ছে একটা স্পেশাল ডে। তো স্পেশাল ডেটা হচ্ছে আজকে হচ্ছে পঁচিশ পঁচিশে ডিসেম্বর। তো সবাইকে বড়দিনের অনেক অনেক শুভেচ্ছা আমাদের চ্যানেলের তরফ থেকে, Tukai munai vlog-এর চ্যানেলের তরফ থেকে এবং আমার ফ্যামিলির তরফ থেকে তোমাদের সবাইকে অনেক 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 ভালোবাসা, অনেক শুভেচ্ছা, অনেক কেক খাও, অনেক আনন্দ করো, চার্চে যাও, মজা করো। তো আজকে সোমবার, তো সেই কারণে সকালবেলা উঠে স্নান টান করে চলো এবার পুজোটা করে নিই। আর কাজের মাসি নিচে কাজ টাজ করে কমপ্লিট করে চলে গেছে, আর রান্নার পিসিমণি রান্না করছে, তাই আর আমার কোনো কাজ নেই। আমি ওপরে এসে ভাবলাম যে পুজোটা সেরে নিই। তো একটু যে থকে যাচ্ছি কি বলবো, তো চলো।
তো এই যে আমি ঠাকুর ঘরে চলে এসেছি, আর আমার সমস্ত বাসন ধোয়াও কমপ্লিট ঠাকুরের, আর ঠাকুর ঘর মোছাও কমপ্লিট। তো দেখতেই পাচ্ছ এবার আমি আরতি করে নিচ্ছি, মানে প্রদীপ দেখিয়ে দিচ্ছি প্রত্যেকটা ঠাকুরকে। আর বিশ্বাস করো প্রত্যেক দিন এই পুজো করতে করতে না সমস্ত ঠাকুরের সাথেও একটা খুব সুন্দর একটা সম্পর্কের মধ্যে জড়িয়ে যাবে। দেখবে যারা নিত্য পুজো করো দেখবে কতই না ভালো লাগে, একটা ঠাকুরের জন্য মনে আলাদা টান চলে আসে, যেটা এখন রিসেন্ট আমার হচ্ছে যে না না আমি খাচ্ছি তাহলে ঠাকুরও তো না খেয়ে আছে, যাই ফট করে স্নান করে ঠাকুরদেরকেও খেতে দিয়ে দিই, মানে এরকম একটা ব্যাপার। তারপর একটা নিবিড় যেরকম সম্পর্ক হয় না মানুষের সাথে, সেরকম ঠাকুরের সাথেও দেখবে একটা নিবিড় সম্পর্ক হবে তোমার, তুমি যদি নিত্য পুজো করো। এবার এক দুদিন হয়তো কাজের মধ্যে দিয়ে না পারলে সেটা কোনো ব্যাপার না, বাট তুমি যতদিন পারবে চেষ্টা করবে পুজোটা করে নেবার, দেখবে খুব সারাদিন মনটা শান্তি লাগবে যে না আমি পুজো তো করেছি। আর হনুমান চালিসাটা এই রিসেন্ট তিন চার মাস আমি পড়ছি, আমার বেশ ভালো লাগছে। আমাকে এক ঠাকুরমশাই বলেছেন যে তোমার সারাদিন, আমি বলতাম যে আমার সারাদিন ভালো কি করে যাবে, আমি প্রত্যেকটা দিন কিভাবে ভালো কাটাবো। তো আমাকে ঠাকুরমশাই বলেছেন যে তুমি হনুমান চালিসা পড়বে, দেখবে তোমার সব কাজে তুমি সফলতা পাচ্ছ। তো এরপর আমি নিচে চলে এলাম জলখাবার খেতে। তো আজকে আমি জলখাবার একটু অন্যরকম কিছুই খাচ্ছি, তো সেটা হচ্ছে মাংস আর মুড়ি। খেতে কার কার ভালো লাগে একটু জানিও। তো এই দেখো রান্নার পিসি এখন রান্না করছে।
এখানে আছে ইলিশ মাছ, গোটা গোটা ইলিশ মাছ। তো যাই হোক, লাঞ্চ এবার সেরে নিচ্ছি। মাঝে আর তোমাদের সাথে সেরকমভাবে ভিডিও বানানো হয়নি, তখন তো মাংসের ঝোল দিয়ে মুড়ি খেয়েছিলাম। আর কার কার ভালো লাগে আমার কমেন্টে জানিও, আমার ভীষণ ভালো লাগে, মানে মেখে খেতে বেশ টেস্টি লাগে, তার সাথে একটা লঙ্কা মেখে। আর আমি গল্প করতে করতে লাঞ্চ করছিলাম। তোমরা হয়তো জানো না, শিল্পী এসছে কালকে, পুচকি শিল্পী সবাই এসছে। তো মাছটা খুবই টেস্টি, ওর ওর শ্বশুরবাড়ির থেকে নিয়ে এসেছিলো, কালকে ফ্রিজে রেখে দিয়েছিলাম, সেটাই রান্না হলো। আর পুচকিটা আসলে কি বলবো বলো তো, ঘরটা এত ভালো লাগে না, মনে হয় যেন কত কাজ কত কাজ বাবা, মনেই হয় না যে ফাঁকা বসে থাকি, মনে হয় যেন ওকে নিয়েই ঘুরে বেড়াই। আর তারপরে এই যে ওর দাদাও আবার বোন এসছে বলে কথা, একটু ভালো মন্দ রান্না তো করতেই হবে তাই না? তো দেখতেই পাচ্ছ ওর দাদাও রান্না করছে। এটা হচ্ছে সু লোটে মাছ, সরি লোটে মাছের চচ্চড়ি বানাচ্ছিল। আর এই যে আমার রিহু সোনা, দেখে নাও কত কিউট। তোমাদের কার কার রিহু সোনাকে ভালো লাগে আমার কমেন্টে জানিও তো। এখনও দেখো পেয়ারা খাচ্ছে, খেতে তো পারবে না, একটুও খেতে পারবে না, জাস্ট ওটা ওর ঢং, ও এরকমভাবে মানে খাবে। আর এই যে আমরা কোথাও একটা যাবার প্ল্যান করছিলাম, যেহেতু সেদিন ছিল পঁচিশে ডিসেম্বর।
তো ফাইনালি আমি রেডি হয়ে গেছি। আর রেডি হওয়ার আগে তোমাদের সাথে কথা বলতে পারিনি, কারণ অনেকটা তাড়া ছিল। তো দেখতে পাচ্ছ এই জ্যাকেটটা তোমরা তো সবাই জানো আমি কোথায় নিয়েছি, কোথার থেকে এনেছি, মানালি ব্লগে তোমরা সেটা সবাই দেখেও নিয়েছো। তো এটা তোমার দাদা ভাই আমাকে কিনে দিয়েছিল মানালিতে, সিমলা মানালি, যখন আমরা আর কি ঘুরতে গেছিলাম তোমার দাদা ভাই আর আমি, মানে আমাদের দুজনের সেকেন্ড হানিমুন যেটা আর কি। তো সেখানে গিয়ে ও আমাকে এটা গিফট করেছিল। এতটা সুন্দর, মানে বলে বোঝাতে পারবো না যে কতটা সুন্দর। মানে এখনও অবধি এরকম টাইপের জ্যাকেট আমি এখনও অবধি কাউকে এতটাও মানে আর কি পরতে দেখিনি। আমি এতটা নিজেকে আসলে ও মানে এমন একজন, ও নিজের ওয়াইফকে সবসময় চায় যে সবার থেকে একটু স্পেশাল দেখাবো কীভাবে। তো যাই হোক, বাজারে গিয়ে এটা আমার জন্য কিনে এনে দিয়েছিল মানালি মার্কেটে গিয়ে, ম্যাল রোডে। তো আমি দেখে মানে জাস্ট আমি কি করবো, আমি অবাক হয়ে গেছিলাম। আমি প্রথমে ভাবছিলাম যে না হয়তো এরম আমার জন্য নয়, হয়তো এরম বাড়ির জন্য কারোর। তো বলছে না এটা তোমার জন্যই। তো যাই হোক, আমি অনেকটা ফিদা হয়ে গেছিলাম এই সোয়েটারটা দেখে। আর এই সোয়েটারটার প্রাইস জানতে হলে এই সোয়েটারটা হয়তো আমি ডেসক্রিপশন বক্সে এটার আমি কিছুই দিতে পারবো না, কারণ কোথায় মানালি আর কোথায় আমি থাকি ধরো। তো তোমরা যদি প্রাইস জানতে চাও আমাকে কমেন্ট বক্সে সবাই কিন্তু আর কি লিখতে পারো, আমি প্রাইসটা বলে দিতে পারি, বাট এটার মানে ডেসক্রিপশন বক্সে আর কি লিঙ্ক দিতে পারবো না আমি, কারণ এটা তোমার দাদাভাই কিনে এনেছিল আর মার্কেট থেকে। এবার সেই মুহূর্তে কোনো রকম কোনো লিঙ্ক, যেহেতু অফলাইন থেকে নেওয়া, অনলাইন থেকে হলে অবশ্যই নিতাম, লিঙ্ক দিয়ে দিতাম। তো চলো এবার বেরোনো যাক।
তারপর এই যে বেরিয়ে পড়লাম আমি, আমার শাশুড়ি মা, রিহু। দেখতে পাচ্ছ আমার সান্তা পুরো রেডি হয়ে গেছে, আমার কিউট সান্তা। তো এত কিউট, এত কিউট আমার সোনাটাকে দেখতে পাচ্ছ। সবাই মিলে আমরা ঘুরতে যাচ্ছি। তো দেখতে পাচ্ছ গাড়িটাকে বের করে নিয়েছি, আর এবারে যাবার পালা। আর পঁচিশে ডিসেম্বর আমার শাশুড়ি মা কোনো দিনই বের হয়নি, মানে বলছিল, গল্প করছিল আমাকে আর শিল্পীকে যে তোরা তো তাও গেছিস, আমি কোনো দিনও দেখিনি চার্চ কেমনভাবে কি হয় না হয়। সত্যিকারের আমি মানে কি বলতো, এই পঁচিশে ডিসেম্বর চার্চ আসার একটা যে সবার একটা যে আনন্দ, এটা না আজ থেকে প্রায় অনেক বছর আগে এতটাও ছিল না। মানে সেই হতো হতো কেক কাটিং, বাস এটুকুই, কেক খাওয়া হবে এটুকুই জানতাম। চার্চে এসে যে এত মজা হয়, এত সুন্দর সাজানো হয়, এটা জানা ছিল না। তো যাই হোক, এটা হচ্ছে রঘুনাথপুরের মিশন গার্লস চার্চ। দেখতে পাচ্ছ এটা কতটা সুন্দর সাজিয়েছে। আর ওখানে হচ্ছিল প্রোগ্রাম। তো তোমার দাদাভাইয়ের দোকানে একটু কাস্টমার চলে এসেছিলো, ওই জন্য ও বললো যে তো তোরা এখানে একটু প্রোগ্রাম দেখ, আমি এক্ষুনি আসছি, কাস্টমারটাকে একটু হ্যান্ডেল করেই চলে আসবো। তা আমরা বললাম আচ্ছা ঠিক আছে, যা হয় ভালোর জন্যই হয়, যে একটু প্রোগ্রামটাও দেখতে পাবো আর ভেতরে তোমাদের সাথে সবটা শেয়ারও করতে পারবো। দেখতে পাচ্ছ চার্চ। তো তোমরা মন থেকে কে কে যীশুখ্রিস্টকে স্বয়ং ভগবান হিসেবে ভালোবাসো, মানো, কমেন্টে জানিও। আমার সব ঠাকুরই আমার কাছে সমান। আমি ঘরের মানে ঠাকুরের কাছেও যেভাবে পুজো দিই, নিত্য পুজো করি, যেভাবে মন থেকে চাই, আমি এখানে এসেও সেভাবেই মন থেকে চেয়েছি। তো দেখতে পাচ্ছ কেক খাচ্ছি, আর শিল্পী এখন ভিডিও বানাতে ব্যস্ত ওর মেয়ের সাথে, আমাদের সবার সাথে। অনেক দিন পর এলো, ও ওখান থেকে সেরম বেরোতে পায় না অতটা। আসলে কী বলতো, শ্বশুরবাড়ির কাজ বাজে ব্যস্ত থাকে তো অতটা সময় হয় না, আর দাদারও সময় হয়ে ওঠে না। ওই জন্য এখানে আসলে আমরা একটু সবাই মিলেই বেরোই ঘুরতে, বেশ ভালোই লাগে তোমার দাদা ভাই আমি। আর এখানে দেখো দুটো মেয়ে খুব সুন্দর নাচ করছে। এই মেয়ে দুটো আদ্রা থেকে বললো প্রোগ্রাম করছে। তো রিউসোনা খুবই মানে মানে কি বলবো, ও একটা এতটা ফুর্তিবাজ না, তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, তোমরা বাড়িতে থাকলে বুঝতে পারবে। তো তোমার দাদা ভাই চলে এলো, তারপর আমরা আবার সবাই আদ্রা বেরিয়ে পড়লাম। ওয়াও, তো মানে কি বলবো, ঘুরতে ফিরতে কার না ভালো লাগে বলো, সবারই ভালো লাগে। তো আমরা তো খাবার খেলাম, কেক যেহেতু ওই চার্চে কেক দিয়েছিল, গাড়িটা তো কেক খায়নি, তো গাড়িটার তো কিছু খাবার প্রয়োজন তাই না, তাই ওকে খাওয়াতে নিয়ে চলে আসলাম পেট্রোল পাম্প। দেখতে পাচ্ছ আমি আমার মুখটা দেখানোর জন্য একটু কাজটা এদিকে করে নিলাম। আর তারপরেই যেটা হলো, মাঝে শিল্পী ওর বরকে ফোন করলো, বললো তুমি যাবে? তো ওর বর প্রথমে বলছিল না না যাবো না, তোমরা যাও তোমরা যাও, বাড়িতে অনেক কাজ বাজ রয়েছে। তো তখন শিল্পী বললো ঠিক আছে। তারপর ওর বর কিছুক্ষণ পর ফোন করে আবার বলে ঠিক আছে যাবো, তাহলে আমি রেডি হয়ে নিচ্ছি। তো শিল্পী বললো আচ্ছা ঠিক আছে, তুমি তাহলে রেডি হয়ে নাও, আমাদের গাড়িটাতেই তখন সবাই মিলে যাবে। তো যাই হোক, কি বলবো, মাঝ রাস্তায় গাড়ি বন্ধ হয়ে গেছে, থেমে গেছে, সবাই ঠেলে ঠেলে, সবাই বলতে দাদা মানে শিল্পীর বর, শিল্পী আমাকে ঠেলতে দিচ্ছিল না, বললো যে না তুই পড়ে টড়ে যাবি, তোরও তো জোর নেই বাবা, তোকে ঠেলতে হবে না। তা আমি ঠিক আছে। তা আমি ভিডিও করছিলাম, তার খুব খারাপও লাগছিলো যে মাঝ রাস্তায় এরকম, আর অনেকবার এরকম হয়েছে, একবার নয়, মানে ভাবতে পারিনি যে আজকে এত আনন্দের মাঝেও যে এরকম প্রবলেমে পড়তে হবে। তো খুব খারাপ লাগছিলো এরকমভাবে সবাই ঠেলাঠেলি করছিলো। তোমার দাদা ভাই খুব মানে মনটা ওর খারাপ হয়ে গেছিলো যে কেন এতবার করে আর কি বন্ধ হয়ে যাচ্ছে। আর এটা হচ্ছে আদ্রা চার্চ, যাই হোক আর মন খারাপ করে কী লাভ, চলো যা হবার তা ভগবান দেখবে। তো তারপরে এই যে চলে এলাম আদ্রা চার্চ। এটা হচ্ছে একটা চার্চ প্লাস সেক্রেড হার্ট এটা স্কুল। এই স্কুল খুব নামকরা স্কুল, মানে এখানে আদ্রার বেশিরভাগ সবাই পড়ে, রঘুনাথপুর থেকে অনেকে পড়ে লোকাল। তো যাই হোক, ভেতরে আর ভেতরে যেতে দেয়নি, আরেকটু আগে আসলে হয়তো ভেতরে যেতে দিত, বাট একটা সব কিছুর তো সময় থাকে তো, তো যাই হোক সময় লঙ্ঘন হয়ে গেছে, তার কিছু করার নেই। তো যাই হোক আমরা এখান থেকেই অনেকটা এনজয় করছি। ভগবানকে দূর থেকে হোক কাছের থেকে হোক যেখান থেকেই হোক তুমি যেরকম প্রার্থনাই জানো ভগবান শুনতে পাবে, মন থেকে শুধু জানালেই হচ্ছে। আর এত ভিড়, মানে আমি কি বলবো, পুরো মানে আমি দমটা বন্ধ হয়ে যাচ্ছিলো আমার। তো যাই হোক বাইরে বেরিয়ে তোমাদের সাথে সমস্ত শেয়ার করছি। দেখতে পাচ্ছ কি সুন্দর ধরনের কাজ করেছে, এগুলো সব হাতের কাজ, মানে হাতে তৈরি করে করে সমস্ত কাজ এগুলো, এগুলো কোনো রকম কোনো ইয়ে নয়। তো দেখতেই পাচ্ছ কত লোকের সমাগম, মানে কি বলবো। আমি এর আগের বছরও তোমার দাদাভাইয়ের সাথে এসেছিলাম, তখন সব ফুল ফ্যামিলি আসেনি, তোমার দাদাভাই আর আমি এসেছিলাম। তো দেখতে পাচ্ছি এখানে সবাই মানে আর কি মোমবাতি নিয়ে এসছে, সেখানে জ্বালাচ্ছে এখানে সবাই। আর এত আগুন, আগুনে সব কিছু ঝাপসা হয়ে যাচ্ছে, কিছু দেখাই যাচ্ছে না। আর প্রচুর লাইট, প্রচুর লাইট দেখতে পাচ্ছ।
কিন্তু এখানে একটা সময় কি বলো তো, আটটা বেজে গেলেই এখানে সবাইকে বেরিয়ে যেতে হবে, আটটা বাজলে কেউ আর থাকবে না। যেহেতু টোয়েন্টি ফোর্থ ডিসেম্বর বারোটা থেকে পুরো একদম মানে এরকম মানুষের সমাগম হতেই থাকে, মানুষ আসা যাওয়া করতেই থাকে। আর চার্চের ব্যাপারটা তো বললামই, এত মানুষ আগে এত আসা যাওয়া করতো না, জানতো না, এত আনন্দও ছিল না। পঁচিশে ডিসেম্বর ছোটোর থেকে দেখে এসেছি, শুধু কেক খাই বাস, আর কিছু না। বাট এইরকম যে চার্চে আসতে হয়, চার্চে সবাই মিলে এভাবে এনজয় করা যায়, এনজয় করার একটা ব্যাপার আছে, এটা একেবারেই জানতাম না। তো দেখতে পাচ্ছ এখানে অনেক বাচ্চা সান্তার সাথে ফটো তুলছে, একটা আর কি এটা স্ট্যাচু একটা। তো এই সান্তাটা বাজছিল, মানে সাইরেন দিচ্ছিল এরকম প্যা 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 এরকম একটা ব্যাপার। তো যাই হোক, আমরা আসতেই বন্ধ হয়ে যাই, যেহেতু মানে পৌনে আটটা বাজছিল, ওই জন্যই ওরা বন্ধ করে দিচ্ছে। যেহেতু দেখতে পাচ্ছি এবার আস্তে আস্তে ফাঁকা হয়ে যাচ্ছে, আমাদেরকেও বলছে যে তাড়াতাড়ি চলুন, তাড়াতাড়ি বেরিয়ে যান। আর মাঝে আবার একটা প্রবলেম হয়, তোমার দাদা ভাইয়ের ফোন ডিসপ্লে কিচ্ছু কাজ করছিল না। মানে কি বলবো, মানে ঘুরতে বেরিয়ে এত কিছু সমস্যায় পড়তে হবে ভাবতে পারিনি সবাইকে। তো যাই হোক, তারপরে আবার ঠিক কন্টিনিউ ওর ফোনটা চালু হয়ে যায়। আর তারপরে আরও একটা সমস্যা হয়, আমরা আমি সবাই মিলে, আমি বলতে শুধু আমি নই, সবাই কিছু না কিছু খাবার জন্য দেখছিল স্টল। বাট কি বলবো, আজকে লাকটা এতটাই খারাপ, মানে কোনো খাবারের স্টলে বলছে নাকি খাবার নেই। আর হয়তো ফুচকা খাবো সেখানে, মানে হয়তো এত লোকের ভিড়, মানে সেখানে আর মানে এত লোক আর কি লাইন দিয়ে আছে, তো মানে সেখানে আর কি বলবো, মানে ফুচকা দাঁড়িয়ে খাবার যে একটা ইন্টারেস্ট সেটাই নষ্ট হয়ে যাবে তোমার লাইন দেখে। তো যাই হোক, কী আর করা যায়, কিছু তো একটা খেতেই হবে। তো ওই জন্য শিল্পীর বর মানে দাদার আর কি বলছিল যে তাহলে চলো আগের দিকে একটু গিয়ে দেখি। তো শিল্পীর আর আমার দুজনেরই মুড অফ হয়ে যাচ্ছিলো মাঝে মাঝে, যে যা ভালো মানে মন থেকে চাইছি খেতে সেগুলো খেতে পাচ্ছি না, বাট আর কি করা যায়। তো যাই হোক, এই দেখো লিটি, আমার শাশুড়ি মা কোনো দিন খাননি, বললো যে কোনো দিন নাকি খায়নি। তো আমি বললাম ঠিক আছে, জোর করে আমি বললাম তুমি খাও। তো যাই হোক, এই দাদা না মানে সেরকম টেস্ট আনতে পারেনি, করেছিল করেছিল বাট ঠিক আছে, সেরকম যে একটা মানে আর কি টেস্ট, সেই টেস্টটা কিন্তু আনতে পারেনি। যাই হোক, কী আর করা যায়, এখন যা পাই তাই। সে বলে না আঙুর ফল, সেই একটা কথা আছে, সেই কথাটা এখন আমার মাথায় আসছে না। যাই হোক, তারপর আমরা ডিম ঘুগনি এসব খেলাম, ভালো লাগলো। তারপরে আর শিল্পীর বর মানে দাদা এগ চাউমিন এগুলো খেয়ে নিল, আরও অনেক কিছু। যাই হোক, কী করা যায়, সবুর কা ফল মিঠা হতা হ্যায়, এটাই হচ্ছে ব্যাপার। তারপরে শিল্পীর বর ওর বাড়ি চলে এলো, আর শিল্পীকে সবাই আমরা রাগাচ্ছিলাম যে তোর শ্বশুরবাড়ি চলে এসেছে, নামবি নাকি? তো ও বলছে না না এখন না পরে। তো যাই হোক বাড়িতে চলে এসেছি সবাই, সবারই মোটামুটি পেট ভর্তি খাবারই খেয়েছি। তো তারপর এসে পরে রিউসোনার দেখো একটা অন্যরকম নেশা হয়ে গেছে, ও ফোন না দেখে খাবার খাবে না, মানে কি বলবো আর। যাই হোক, তো দেখতে পাচ্ছ শিল্পী ওকে খাওয়াচ্ছে এখন ফোন দেখে দেখে। তারপরে হচ্ছে ও একটু খারাপ লাগছিলো যে আমরা কোথাও আদ্রাতে কেক পেলাম না, দেখতে পাচ্ছি খাবার পাচ্ছিলাম না, তো কেক তো দূরেরই কথা না হয়। তো আমার রিহু সোনা খুবই মানে আর কি আনন্দ পাচ্ছে যে কেকগুলো দেখে, ও কেক কাটবো, ও ভাবছে ওর হয়তো বার্থডে হবে আবার। তো ওর মা ওকে খুব মজা করছিল, ওর মা আমরা সবাই মিলে মজা পাচ্ছিলাম। ওর মামা অনেক রাতের বেলা কেক নিয়ে এলো, যেহেতু কেক কাটবে না এটা কি হতে পারে। এই যে দেখতে পাচ্ছ, তারপরে আমরা মানে আমরা মামি ভাগ্নি মিলে একটু কেক কেটে নিলাম, একটা শর্টস বানিয়ে নিলাম, দেখবে দেখবে চ্যানেলে শর্টসটা আপলোড হয়ে গেছে। তো মানে কি বলবো, ও থাকলে এত এনজয় হয় না, খুব মজা হয়। তো ও আবার বাড়ি চলে গেলে সত্যি খুব খারাপও লাগে, যেহেতু বাড়িতে এখন একটাই পুচকে, তো কি বলবো, একটাই পুচকে থাকলে সত্যি সবার উপর একটা মানে এমন ভালোবাসা জন্মে যায় কি বলবো। আর ও এত কিউট, এত মানে কথা শিখে গেছে না, পাকা বুড়ির মতো সমস্ত কথা শিখে গেছে, মানে সে বলে না অল্প বয়সেই পেকে গেছে ও। তো ওর মা ওকে বকলে ও ওর মাকে বকবে। তারপরে যাই হোক ও ওরা কেক টেক খেলো। তারপর তোমার দাদা ভাই আর আমি মিলে একটু ভাবলাম কেক খেয়ে নিই। তো যাই হোক আজকের ভিডিওটা এখানেই, কেমন লাগলো জানিও। Good night.